বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। ভালো আছি আজকে, ছিলাম না ভালো, শরীরটা খুব খারাপ ছিল। মানে কালী পুজোর দু তিন দিন আগে থেকেই সুগারটা এত হাই ছিল যে আমি নিজের ব্যালেন্সটা ঠিকমতো রাখতে পারছিলাম না। বারবার ব্লাড টেস্ট করছি, খাওয়ার আগেরটা কমছে, খাওয়ার পরটা কমছে না। তোমাদের কাছে ভিডিও দিতে পারিনি ওই জন্য। তারপরে ডাক্তার কাছে যোগাযোগ করে ডাক্তারে দেখিয়ে কালকে ওষুধ চেঞ্জ করে আজকে একটু ভালো আছি। এখন এক সপ্তাহ যা লাগবে এটা ঠিক হতে, সুগারটা বাড়তে টাইম লাগে না, ঝট করে বেড়ে যায়, কিন্তু কমাতে গেলে অনেকটা সময় লাগে। আর একবারে কমানো তো খারাপ না, না ওষুধের কাজটা করবে। আমি ডবল ডোজ তো খেতে পারছি না, সমস্যা তো ওইখানে যে আমি একটা ট্যাবলেট আছে দুটো খেয়ে নিলাম, তাতে আরও ক্ষতি হয়, লাভের থেকে ক্ষতিটা বেশি হয়। যাই হোক, এখন মোটামুটি ঠিক আছি। কালকে রান্নাবান্না মৌসুমি করেছে, আজকে মৌসুমি সকালবেলা ওকে ডাল সিদ্ধ করতে সিটি মারতে বলেছি, চারটে সিটি দিয়েছে, দিয়ে বন্ধ করে দিয়েছে, ছোলার ডাল সেদ্ধ হয়নি। এখন আমি খুলে দেখি পুরো শক্ত, এখনও তিন চারটে সিটি লাগবে। তাই আমি বসিয়ে দিয়েছি, একটা সিটি মারলো। মৌসুমিকে বললাম যে ইয়ে কর, গ্যাসটা কমিয়ে দে, একটু টানা সিটি পড়ুক তাহলে
এই ভালো।
হয়ে যাবে। আর সকালবেলা মৌসুমি গাছের থেকে পেঁপে পেরেছে আর চাল কুমড়ো। মৌসুমি কই সেগুলো?
হ্যাঁ, ওই তো প্যাকেট করা।
দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
আবার ঠাকুর ঘরে।
এ দেখো, এটা হচ্ছে পাকা পেঁপে, এটা আমার জন্য, মৌসুমি একটা নিয়েছে এরকম। আরও তোমাদের দেখাচ্ছি একটা। বাবা, আমার এই গাছের এক গাছ পেঁপে চুরি হয়ে গেছে, আমি বাড়িতে ছিলাম না। প্রথমে চাল কুমড়ো, এরকম দুটো চাল কুমড়ো, এই একটা, আর একটা হচ্ছে এই একটা কচি চাল কুমড়ো, ভাজা খেতে ভালো লাগে। পেঁপের কি আঠা, আর একটা পেঁপে দেখবা কেমন, বাবা কত বোটা রাখিনি, তুলি কি করে। এই দেখো কত বড় একটা লাউয়ের মতো পেঁপে, কম করে এক কেজির ওপরে ওজন হবে। এটা ওরা তরকারি খাবে, পাকাবে না। এই এগুলো ভাইয়ের বাড়িতে যাবে, মানে বাপের বাড়ি। এই যে মৌসুমি পোটলা গেছে, ও যাওয়ার সময় দিয়ে যাবে। আর দাঁড়াও আমি হাতটা ধুয়ে এসে, হাতে আঠা। মৌসুমি মেয়ে বলছো পিসি জ্বর কমেছে? আমি বলছি, জ্বর না তো সুগার। বলে সুগার আবার কি? আমি মিষ্টি। যাই হোক, আর রান্না বান্না করবো, দেখি কি করি। তরকারিটা ঝিঙে আলু দিয়ে একটু মাছের ঝোল করবো, পেঁপের তরকারি, লাউয়ের তরকারি আছে, মাছের ঝোলটা আজকে করবো নাকি যে তরকারি আছে আমার দুপুরে হয়ে যাবে। এবার রাতের জন্য তাহলে একটা কিছু ভাজতে হবে।
কী করবো তাই ভাবছি। পটল ভাজা তো কালকে খেয়েছি, কি রান্না করবো ভাবছি। ঝিঙে আলু বের করে রেখেছি, ওটা করলে হবে কি কালকেও হবে আজকেও হবে, করে ফেলবো। আর ছোলার ডাল আছে, ছোলার ডালটা আবার নষ্ট হবে, তাহলে ঝিঙে আলু আজকে করবো না, ওই লাউয়ের তরকারিটা খাবো দুপুরে, আর সকালে ডাল আর রুটি খাবো, ঝিঙে আলু দিয়ে কালকে করবো। তা চলো রান্নাবান্না করি, একটু জল খাই। সোমবার থেকে অফিস আছে, অফিস থাকলে না আমার খাওয়ার অনিয়ম হয় না। আমার এই দীর্ঘক্ষণ না খেয়ে থেকে সুগারটা বেশি বেড়েছে, কারণ সকালবেলা একটু দেরি করে উঠি, রাত করে ঘুমাই বলে ওই সকালে টিফিনটা স্কিপ করে একেবারে বারোটায় ভাত খাই। আর এই যে সকাল থেকে বারোটা অবধি যে খালি স্টমাক, এটা সুগার তৈরি করে, যাদের সুগারের টেন্ডেন্সি আছে। ওই জন্য আমাদের সুগারের রুগী যারা, তাদের আমাদের চার টাইম খেতে হয়। সকালে দুটো রুটি, দুপুরবেলা দু চামচ ভাত সবজি, সন্ধ্যাবেলা একটু চা বিস্কুট, আবার রাতে গিয়ে দুটো রুটি। এই চার টাইম খেতেই হয়। একটা স্কিপ করলে তখন সুগার লেভেলটা ডিসব্যালেন্স হয়ে যায়, হয় কমবে নয় বাড়বে। তো যাই হোক, আর কি করা যাবে, এইভাবেই চলতে হবে সাবধানে। পেঁপেটা এরকম এরকম করে কেটে আমার তিন দিন হবে, ফ্রিজে রেখে রেখে খাবো। জানি না পেঁপে খাওয়া কি সুগার, না পেঁপেতে সুগার বাড়বে না। আমাকে ডাক্তার বলেছে কলা, আঙুর আর কি খেতে বারণ করলো, খেজুর, এই তিনটেতে নাকি মারাত্মক সুগার বাড়ে। আর আমি না ওই লক্ষ্মী পুজোর পরে থেকে একটু আঙুর খেয়েছিলাম, আঙুর খেয়েছিলাম লক্ষ্মী পুজো না, অষ্টমীর বাটা দেওয়ার সময়, মানে ঠাকুরের প্রসাদ ইয়ে দেওয়ার, পুজো দেওয়ার জন্য পাঠিয়েছিলাম, তার মধ্যে আঙুর ছিল। সে আঙুরটা বেশ অনেকগুলো, ওরা কেউ খায়নি। প্রসাদ যখন এসেছিলো তখন ওই আঙুরগুলো আমি খেয়েছিলাম দুদিন ধরে। আর ভাইয়ের বাগানের কলা আমি বারণ করেছিলাম ভাই বউকে, দিস না, দেখলেই লোভ লাগে, আমার কলা খুব পছন্দের জিনিস। ও এক ছড়া কলা দিয়ে গিয়েছিলো, চারটে কলা খেয়েছিলাম। তার আগের দিন ওদের বাড়িতে গিয়ে দুটো খেয়েছিলাম। এই পরপর চার পাঁচ দিন কলা খাওয়া হয়েছে। ডাক্তার বলেছে কলা একদম ছোবেন না, হাই সুগার বাড়ে, মানে প্রচণ্ড পরিমাণে সুগার ওঠে। যাই হোক, কলা আর খাবো না জীবনে। বলছে আপনি একটা মিষ্টি খেতে পারেন, কিন্তু একটা কলা খেতে পারেন না। মিষ্টি তো খাই নাই, যে এত বড় পুজো গেল মিষ্টি মাছটা কিচ্ছু খাইনি। একদিন একটা কালাকাত খেয়েছিলাম মনে হয়। যাই হোক, জয় মা সুগারের শরীর জয়, কি আর করবো এখন, চলো রান্নাবান্না করতে হবে। আর মা খুব চিন্তিত হয়েছে আমার এই শরীর খারাপ নিয়ে বারবার। আমি মনে হয় অতবার মাকে ফোন করে খোঁজ নিই না, মা যতবার আমাকে ফোন করে খোঁজ নিচ্ছে। আমি বলছি মা আমি ঠিক আছি, বলছে দেখ তোরা সুস্থ থাকলে আমরা আমি সুস্থ থাকি। দেখো এটাকেই মা বলে, নিজে এত অসুস্থ, ভালো করে কথা বলতে পারে না ফোনে, অথচ বারবার আমার খোঁজ নিচ্ছে। আর বলছে যে তুই একা আছিস এখানে চলে আয়, আমার আমাদের বাড়ি চলে আয়। আমি না দেখো একটু সব সময় বাড়ি ছেড়ে কোথাও গিয়ে থাকাটাও ঠিক না, যতক্ষণ থাকি বাইরে গেলে তো যেতেই হয় মাঝে মাঝে। কিরে পড়া হয়ে গেছে? কি খেয়েছিস সকালে?
দোকানেতে পেয়ে খেয়েছি
কি
পোষা।
রোজ পরোটা খাস তুই? বাহ, খুব ভালো লক্ষণ রোজ পরোটা খাওয়া।
পেঁপে কি দেখাইতে পারবো পাখিতে? আমি বলছি হাত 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 হাত, তারপরে করছি তা দাঁড়া আমি পিছনে ডাকতেছি, তারপরে খাই না।
তা তুই রোজ পরোটা খাস কেন? ও পাখি তুই পেঁপে খাচ্ছিল, তা ও বলেছে হাট হাট, তা সরে না। তা ও বলেছে যে দাঁড়া আমি পিসিকে ডাকছি, অমনি পাখিটা সরে গেছে। পিসির ভয় পাখি চলে গেল। বাহ, পাখি চেনে পিসিকে? ওরে বাবা।
আমার পাখি তো পেঁপে খেয়ে নেয়, আমার মা জন্য পেঁপে।
যা ওখানে বস, বল কি বলছিস বল এবার।
পাখিকে পেঁপেতে খাচ্ছিল, আমি হাতে হাতে করতেছিলাম, পাখি পিছিয়ে ডাকবো নাকি, তারপরে তাড়া করেছে সরে গেছে।
পিসিকে ডাকবো নাকি বলেছে, পিসির নাম শুনেই পাখি চলে গেছে। পিসিকে একেবারে পাখি চিনে বসে রয়েছে, তাই না?
না।
তো চলো এবার রান্নাঘরে যাই। এই যে হচ্ছে প্রেশারের সিটি দেওয়া হচ্ছে ডাল, আর এই যে হচ্ছে আটা মাখা আছে। আর এই যে আমি যে ডিমের সাদা অংশ ভাজা খাই, চারটে ডিমের কুসুম দুদিনের, এই কুসুমটা ভেজে তোর তোরা খেয়ে নিবি। চলো তাহলে রান্না বান্না শুরু করি। যে আমার ঝিঙে কাটা হয়ে গেছে, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর দুটো পটল শুকিয়ে যাচ্ছিলো কেটে নিলাম। এই যে আলু সিদ্ধ করব, করে এই ঝিঙে আলু আর ওই পটল ভাজবো, ভেজে মাছের ঝোল করবো। আর এই যে হচ্ছে মাছ রয়েছে। দেখো ডাল, ছোলার ডাল বেশি ঘুটে ফেলেছে মৌসুমি, তার মধ্যে আছে চই জালের ডাঁটা। এক বাটি ডাল নিয়েছি, কিন্তু থালায় কেন নিয়েছি, ডালটা যাতে ঠান্ডা হয়। আর হটপটে রুটি আছে, এবার দুটো রুটি আর ডাল খাবো। জিরে ভেজে নিয়েছি খালি খোলায়, এটাকে এই যে আমার এই মেশিন, এটা দারুণ পেস্ট হয়। এইটা হচ্ছে দেখো আমি বলছি, এটা শুধু জিরে গুঁড়ো করার জন্য। আগের দিন আমি জিরে গুঁড়ো করে নিয়েছিলাম, জিরে না গরম মশলা গুঁড়ো করেছিলাম ওই ইয়েতে দেওয়ার জন্য, নাড়ুতে দেওয়ার জন্য।
আজকে করে একবারে মুছে রাখবো, কারণ এটা রোজ রোজ ধোয়ার দরকার না। আমি যেহেতু কোনো এতে পেঁয়াজ রসুন ঠেকাই না, ওই জন্য এটা আমি আর পেঁয়াজ রসুন আদা এইসব মশলা এতে দেবো না, আমি শুধু যেগুলো গুঁড়ো হবে সেগুলো করব। তাই এটা পেস্ট করে আমি কৌটার মধ্যে রেখে দেবো। অনেক দিন যায়, প্রায় আমার মাস চলে যায়। একটু আমি ভাজা জিরের গুঁড়োটাই খাই, কাঁচা মানে ওই তেলের ওপর ভেজে শিলপাটায় সবসময় নামানো হয় না, তাই আমি গুঁড়ো করে রেখে দেবো। আর গুঁড়োটা কেমন হয় তোমাদের অবশ্যই দেখাবো, এর আগেও দেখিয়েছি, আর একবার দেখে নিও। এ দেখো আমি পেস্টটা করে নিয়েছি, জিরের পেস্ট, আর এত সুন্দর পেস্ট হয়েছে। কেন আমি কেনা জিরের গুঁড়ো খাবো বলো, দারুণ হয়েছে। এমনি গ্রাইন্ডারে করলে এত সুন্দর পেস্ট হয় না, এত মিহি হয় না। চলো আমি এটা একটা এয়ারটাইট কন্টেনারে রেখে বেশিটা আর অল্প একটা ছোট বাইরে রাখবো, অল্প একটু, আর বেশি পরিমাণটা আমি এয়ারটাইট কন্টেনারে ফ্রিজে রাখবো, তাহলে আমার এক মাসের ওপরে হয়ে যাবে।
আজকে কত ফুল ফুটেছে আমার গাছে স্থলপদ্ম। এগুলো যখন ফোটে তখন কিন্তু হালকা অফ হোয়াইট কালার থাকে, আর তারপরে এটা একরকম ফুল, তারপরে এরকম পিঙ্ক কালার হয়ে যায়। একটু দেরি হয়ে গেছে পুজো দিতে। আর এই দেখো, এই যে মেয়েটা কত ফুল তোলে, এত ফুল তুললে হয়, পুরো সাজি ভর্তি ফুল। আর এই দেখো কালকে আমি গেছিলাম ডাক্তার দেখাতে, ওখান থেকে বাজার করে এসেছি, তা তোমাদের আর দেখাইনি। এনেছি দুটো মেরি প্যাকেট, আর প্রত্যেকটা মেরি প্যাকেটের সঙ্গে এরকম একটা ডাব্বা দিচ্ছে। আর মেরিটা খেতেও খারাপ না, ভালোই। আমি এখন মেরি খাচ্ছি, টোস্টে নাকি চিনি থাকে। ব্রিটানিয়া মারিগোল্ড বিস্কুটটা শক্ত আছে। এনেছি দু প্যাকেট আটা, আর এনেছি দু দু প্যাকেট সুজি। ওই সুজির উপমাটা খাওয়া যাবে, আশীর্বাদ আটা এনেছি। চলো এই চারটে কৌটা হলো, এখন থেকে মেরি খাবো, দেখি কত কৌটা হয়, তারপরে কৌটোগুলো বিক্রি করে দেবো, এত কৌটা কী করবো। চলো এবার যাচ্ছি ঠাকুর ঘরে পুজো দিতে, পুজো দিয়ে এসে তারপরে খাওয়া দাওয়া করবো।
শাড়ি পরে, কারণ যাবো মায়ের কাছে, কালকে যাওয়ার কথা ছিল, তো যেতে পারিনি, আজকে যাবো। এখন গিয়ে ওখানে সন্ধ্যা দিলাম, চাটা বাড়ি খাইনি, কারণ ওখানে গেলে চা করে, ওই জন্য দুবার আর চা খাবো না, একবারই খাবো। তা চলো যাবো, মায়ের জন্য একটু বিস্কুট নেবো, নিয়ে কালকে দু প্যাকেট বিস্কুট এনেছি, একটা মায়ের মায়ের কাছে নিয়ে যাবো। মা তো এখন টোস্ট খেতে পারে না, বেটি নিয়েটাই ভালো খাবে, আর সঙ্গে ভাই বউয়ের একটা কৌটো ফ্রি হবে। চলো তাহলে গিয়ে আবার দেখা হচ্ছে। সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে খুব ভালো আছি শরীর, মানে ওষুধটা আমার শরীরে অ্যাডজাস্ট করে গেছে। যে দুটো ওষুধ দিয়েছে দুপুরে এবং রাতে, সেই ওষুধটা আমার শরীরে অ্যাডজাস্ট করে গেছে। কালকে প্রথম দিন তো একটু ভয় ভয় করছিল, প্রথম দিন যদি শরীরে শ্যুট না করে ওষুধটা, যদি সুগার ফল্ট করে, একটা ভয় ছিল, একটু টেনশানে ছিলাম। তা দেখলাম না, সব ঠিকঠাকই আছে। আজকে সকাল থেকে শরীরটা বেশ ঝরঝরে। তবে গতকাল কী বার ছিল, আমি মোটামুটি বৃহস্পতি বুধবারে, হ্যাঁ বুধবারে ডাক্তার দেখিয়েছি, বুধবারে দেখিয়েছি, বুধবারে তো হ্যাঁ, আগামী বুধবারে আমি আবার ব্লাড টেস্ট করবো। এর মধ্যে যেভাবে আমাকে খাওয়া দাওয়া করতে হবে, আমি তো নর্মালি খাওয়া দাওয়া করি, কিন্তু ওই সকালবেলায় ছুটি থাকলে সকালবেলায় টিফিনটা আমার স্কিপ হয়ে যায়, আর সোমবার থেকে অফিস খুলছে, আবার আগের মতো হয়ে যাব। আর সন্ধ্যাবেলায় মাকে দেখতে গিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তা আমি আর ওখানে গিয়ে ক্যামেরা অন করিনি, মনেই ছিল না। মায়ের কাছে বসে কিছুক্ষণ গল্প করলাম, তারপরে ভাই ভাই বউ ওদের সঙ্গে কিছু জরুরি কথা ছিল, সেজন্য আর ওখানে ক্যামেরা অন করতে ভুলে গেছি। ওদের আবার একটা নিমন্ত্রণ বাড়ি আছে। তারপরে আবার ভাই বেরোচ্ছে, বললো, আমি বললাম যে তুই কোথায় যাচ্ছিস? বললো আমি ওই দিকে যাবো। আমি তাহলে আমি দাঁড়া আমি যাবো। তা ভাইয়ের মোটর সাইকেলে আমি চলে এলাম, আমাকে বাড়িতে নামিয়ে দিল। তারপরে এসে ওখানে লাল চা খেয়েছিলাম আদা দিয়ে। তোমরা জানো সন্ধ্যাবেলা আমার একটা দুধ চা খাওয়ার একটু অভ্যাস, ওটা না খেলে মাথা ছাড়ে না। তা বাড়িতে এসে আবার একটুখানি অল্প করে, যেহেতু ওখানে একবার চা খেয়েছি সন্ধ্যাবেলায়, আমি আবার মোটামুটি এই আটটা নাগাদ, আটটা দশ পনেরো নাগাদ ছোটো করে এক কাপ দুধ চা, দুটো মেরি বিস্কুট খেলাম। খাওয়া দাওয়ার পরে বসে টিভি টিভি দেখছিলাম, টিভি না মোবাইল দেখছিলাম, টিভি তো বন্ধ রয়েছে। তা তারপরে ভাবলাম ভিডিওটা আমাকে শেষ করতে হবে, তাই আবার তোমাদের কাছে এলাম। কালী পুজো চলে গেল, দুর্গা পুজো চলে গেল, কালী পুজো চলে গেল, ভাইফোঁটা চলে গেল। বাঙালির উৎসব মূলত বছরের এই সময়টা পর পর আসে এবং প্রত্যেকটা উৎসব আনন্দমুখর এবং গুরুত্বপূর্ণ। এবার আছে ছট পুজো, আর আছে জগদ্ধাত্রী পুজো। আমাদের গ্রামে খুব ধুমধাম করে জগদ্ধাত্রী পুজো হয়, আমাদের এলাকায়ও হয়, দত্তপুলিয়ার দিকেও আগে একটা হতো, এখন তিনটে চারটে হয়, বেশ ভালো ধুমধাম হয়। তাহলে জগদ্ধাত্রী পুজো, ছট পুজোটা মূলত আমাদের এখানে হয় না, জগদ্ধাত্রী পুজো হয়ে তবে আপাতত আমাদের এখানকার উৎসব কিছুদিন বন্ধ থাকবে। তারপর আবার কার্তিক পুজো, সে তো সবার বাড়িতে হয় না, কার্তিক পুজো যাদের মানসিক থাকে তাদেরই হয়। এই হচ্ছে ব্যাপার। তা কী বলবো বলো তো তোমাদের কাছে, রাতে খাওয়া হয়নি, রাতে খাবো ঝিঙে আলুর তরকারি করেছিলাম, ওটা আছে, আর ওটা দিয়েই খাবো। আটা মাখা নেই, দেখি কি খাই, আটা যদি মাখতে হয় মাখবো।
আর কি, ছোট মেয়ে গেছে ওরা ঘুরতে, ঘুরতে না, জামাইয়ের অফিসের কাজ আছে, বৃষ্টির অফিসে, তোমরা ওর ব্লগে দেখতে পাচ্ছ সেই বন্দে ভারত। আজকে মেয়ে বৃষ্টি দেখলাম টাইটেল দিয়েছে, শেষ পর্যন্ত বন্দে ভারতে ঠিকঠাক উঠলাম। আমার তখন না খুব মানে ওই সিনটা আমার মনে পড়লে খুব নিজেকে ছোট মনে হয়, একটু লজ্জিত লজ্জিত ভাব হয়। তন্ময় অবশ্য কিছু বলেনি, কিন্তু সেটা আমার আমার একটু ওইখানটা মনে পড়লে আমার নিজেকে কেমন লজ্জিত মনে হয় যে আমি এত দেশ বিদেশ একা, দেশ বিদেশ না, আমাদের রাজ্যের মধ্যে অনেক জায়গায় ঘুরে এসেছি। উড়িষ্যার মামা বাড়িতেও একা একা গেছি, ভুবনেশ্বরে একা একা গেছি, তারপরে আশেপাশের মধ্যে সব জায়গায় যাই। কিন্তু ওই দিন আমার কি হলো, ভীমরতি ধরলো যে আমি বন্দে ভারতে উঠলাম, কিন্তু কোন জায়গায় যাবে সেটা খেয়াল করিনি। যাই হোক, আর আমি সঙ্গে ছিলাম বলেও বৃষ্টি খেয়াল করেনি, কি ভুল জানি না, আমাদের মাথায় কি ভূত চেপেছিল। যাই হোক, শতাব্দীতে তারপরে আমরা গিয়ে পৌঁছাই, আর পৌঁছেই পরের দিনই ঘটে সেই দুর্ঘটনা, যার জন্য আমরা ফিরে আসতে বাধ্য হই। ওরা বলছিল, বৃষ্টি বলছিল দেখো কালকে যদি ঠিক হয়ে যায় আমরা ওই রিস্ক, তন্ময় বললো মা ওই রিস্ক নেওয়া যাবে না, আমি চলো বাড়ি চলো। ওরা ওই জায়গাটা গেছে, খুব সুন্দর জায়গা, ওদের ব্লগটা দেখো, T and B blog, Brishti and Tanmoy blog. ওরা যে জায়গাতে মামুন বাড়িতে রিসোর্টে ওরা আছে, একদম একটা পাহাড়ি ঝর্ণা থেকে যে নদীগুলো হয় সেই নদী, খরস্রোতা নদী, ওই নদীগুলোর মূল বৈশিষ্ট্য হচ্ছে, আমি দেখলাম বৃষ্টির ভিডিওতে, আমি একবার জয়ন্তী পাহাড়ে গেছিলাম, ওখানে ওরকম বড় চওড়া নদী, যখন প্লাবন আসে তখন, বন্যা আসে তখন পুরো নদীটা ভরে যায়, কিন্তু যখন মানে বন্যা না হয় তখন ওই নদীর মাঝে মাঝে একটু খালের মতো করে জল যায়, কিন্তু প্রচণ্ড খরস্রোতা, ওখান থেকে পার হওয়া কষ্ট হয়। সেরকমই একটা পাহাড়, কি নদী বললো, নামটা বলতে পারলো না, ও নদীটা মূলত একটা শাখা নদী, ও তিস্তাতে গিয়ে মিশেছে। খুব দারুণ ভিউ। অ্যাকচুয়ালি কি জানো তো, ভগবান তোমার জন্য যতটুকু মেপে রেখেছে তুমি ঠিক ততটুকুই আমরা গ্রহণ করব, আমাদের ভাগ্যে যতটুকু আছে। ওই জায়গাটা হয়তো কোনো দিন যাবো কি নাও যেতে পারি, অ্যারেঞ্জমেন্ট তো হয়েছিল যাওয়ার, কিন্তু পৌঁছনো ওই অবধি পৌঁছনো আমার ভাগ্যে লেখা ছিল না। যাক, ওরা গেল, ওদের তন্ময়ের অফিসের কাজ, আর আমার শরীরটাও খারাপ ছিল, ওরা ঘুরে এলো। দেখা যাক আগামীতে যদি কোনো দিন আবার ওদিকে কোনো রকম কোনো মানে কোনো দিন চলেও যেতে পারি, কোনো অসুবিধা নেই। খুব ভালো জায়গা, ওরা ঘুরছে, আমার খুব ভালো লাগছে। মানে সবসময় নিজের চোখ দিয়ে না দেখেও একজন কাছের মানুষের চোখ দিয়েও কিছু জিনিস দেখতে হয়, ভালো লাগে। ওরা তো এখন ওদের ঘুরে বেড়ানোর সময়, ছুটে বেড়ানোর সময়, তাও মাঝে মাঝে আমাকে নিয়ে যায় এখানে ওখানে, এটাই যথেষ্ট।
হ্যাঁ, তবে শরীরের যে কন্ডিশন, আমি আমাকে সুস্থ হতে হবে খুব তাড়াতাড়ি। আর একটা আর একটা ভ্রমণ হয়তো আমার কপালে হতেও পারে, আগে থেকে কিছু বলবো না, যদি যাই তোমাদের বলবো। কোথায় হবে সেটাও বুঝতে পারছি না, দেখা যাক কোথায় হয়। তা ওরা ঘুরছে, ভাল লাগছে। ওই একই হোটেলে গিয়ে উঠেছে। ওই হোটেলটা না ব্রেকফাস্টটা এত সুন্দর দেয় না, আমি বৃষ্টিকে বলছি কিরে ব্রেকফাস্ট ভালো দিয়েছে? বলছে না সেদিনের মতো অত সুন্দর দেয়নি। ওখানকার ধোসাটা না একদম মানে পুরো আলাদা, ফ্লেভারটাই পুরো আলাদা, স্বাদ গন্ধ আলাদা। চাটাও দারুণ, দু কাপ চা খেয়েছিলাম। কিন্তু ওইসব হোটেলের চাটা না একটু ঠান্ডা ঠান্ডা মনে হয়, আমার বেশি একটু গরম গরম জিভে নিতে ভয় করবে, আবার নেব। তা যাই হোক, ভিডিও আবার দেওয়া শুরু করলাম। শরীর এখন সুস্থ আছে মোটামুটি। অ্যাকচুয়ালি কি জানো তো, শরীরে যদি জুত না থাকে কিছু ভালো লাগে না, তখন মনে হয় এই যেটুকু চলছে চলুক, এনার্জি শেষ হয়ে গেছে অনেকটা। বয়স হচ্ছে মনে হয়, হয়েছে, বয়সকে তো অস্বীকার করা যাবে না, মনে হচ্ছে না বয়স হয়েছে, বয়সকে অস্বীকার করা যাবে না, তাকে সাদরে গ্রহণ করতে হবে। তা চলো আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।